ব্রাহ্মণবাড়িয়ায় চলছে মাসব্যাপী বাণিজ্য মেলার আয়োজন, তাই ভাবলাম আজকে একটু ঘুরে আসি। তাই দেরি না করে চলে গেলাম বাণিজ্য মেলায়। আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করছি ভালো আছেন। আজকে যেহেতু ফ্রি ছিলাম তাই ভাবলাম একটু বাণিজ্য মেলা থেকে ঘুরে আসি, আর আজকে সেই ভিডিওটি আপনাদের সাথে শেয়ার করব। প্রথমে বাসা থেকে বের হয়ে একটি রিক্সা নিয়ে নিয়েছি, রিক্সা দিয়ে চলে এসেছি বাণিজ্য মেলায়। আর 10 মিনিটের মতো সময় লেগেছে। তো রিক্সা থেকে নেমে আমরা হচ্ছে টিকিট নিয়েছি। প্রথমে 20 টাকা করে টিকিট ছিল, আমরা দুটো টিকিট নিয়েছিলাম। মেলায় ঢুকে হচ্ছে বিভিন্ন ধরনের শপ দেখতে পেলাম, অনেকগুলো স্টল বসেছে। আর কুকারিজ, ননস্টিক, তারপর হচ্ছে ইলেকট্রিক যে সবগুলো, এগুলাতে হচ্ছে অফার ছিল, একটা কিনলে 10টা ফ্রি। আর বিভিন্ন ধরনের সব ছিল, মেয়েদের কসমেটিক, ব্যাগ, জুতা, সানগ্লাস, জামা কাপড়, অনেকগুলো শপই ছিল। তো আমরা সামনের দিকে এগিয়ে গেলাম। এখানে একটা ডলের দোকান ছিল, এগুলো 150 টাকা করে বিক্রি করতেছে। আর এদিকে একটা মামা হচ্ছে বাবুল ফুলাচ্ছে, বাচ্চারা এটা দেখে অনেক মজা করতেছে, আনন্দ নিচ্ছে। আর আমরা গিয়েছিলাম হচ্ছে দুপুরের পরপরই, সেজন্য ভিড়টা একটু কম ছিল। সন্ধ্যার পরে অনেক ভিড় হয়। আমার যেহেতু ছোট বাবু, তার জন্য আমরা আগে আগে গিয়েছিলাম। আর এদিকে হচ্ছে ফুচকা, চটপটি, চাপ এসবের স্টল বসেছে। এখানে হচ্ছে ননস্টিক, হাঁড়ি পাতিল, কড়াই। আর এখানে একটা মামা ছাঁচ বিক্রি করতেছিল, পিঠা বানিয়ে বানিয়ে দেখাচ্ছিল। আচারের দোকান ছিল। আর এইগুলো হচ্ছে রাইড, বাচ্চারা এগুলোতে উঠে মজা নিচ্ছে সবাই। আর এখানে একটা ছিল যে ভূতের বাড়ি প্রদর্শনী, জাদু দেখায়। আর এদিকে হচ্ছে মেলার সবচেয়ে বিশেষ আকর্ষণ, যেটা হচ্ছে খাবারের দোকান, মুড়ি মুরকি এসবের দোকান ছিল। আর বাচ্চারা এই যে মজা করছে এখানে। আর সবচেয়ে বেশি যে জিনিসটা আমার ভালো লেগেছে, এই মাটির হাঁড়ি পাতিল, জগ, তারপরে এই যে হ্যাঙ্গিং টপগুলা মেলার সবচেয়ে মানে ভালো লেগেছে এই শপটা। অনেক বড় একটা শপ ছিল, এখানে সব ধরনের টপ, তারপর বাটনা, ব্যাংক, মাটির সবগুলো জিনিসই ছিল, অনেক সুন্দর মাশাআল্লাহ। আর এখানে একটা শপ ছিল, এটাতে হচ্ছে মেয়েদের কসমেটিক্স, সবগুলো প্রায় 30 টাকা করে, যাই নেবেন তাই 30 টাকা। তো মেলা ঘুরে টুরে শেষ করে আমরা হচ্ছে এখানে ফুচকা চটপটি খেলাম কিছুক্ষণ। চটপটিটার টেস্ট মোটামুটি ভালোই ছিল, এতটা খারাপ না। তার একটা ফুচকা নিয়েছিলাম। এবার আমাদের ঘোরাঘুরি প্রায় শেষ। আর এখানে দেখলাম একটা মানে খাবারের দোকান, এখানে বাদাম, চিড়া সব কিছু ছিল। তো ঘোরাঘুরি শেষ, এবার মেলা থেকে বের হয়ে রিক্সা নিয়ে আবার বাসায় চলে আসছি। ভিডিওটি কেমন লাগছে অবশ্যই কমেন্ট করে জানাবেন। বাই বাই, টাটা, আল্লাহ হাফেজ।